আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Lamha study studio তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ প্রথম এই চ্যানেলে video আপলোড করছি। এই চ্যানেলে তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান ও গণিত বিষয়ে video আপলোড করা হবে এবং বারবার চাকরির পরীক্ষায় আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে video আপলোড করা হবে। আশা করি আপনারা বন্ধু হয়ে সবসময় আমার সাথে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। তৃতীয় শ্রেণীর নতুন বই দুই হাজার পঁচিশ বিজ্ঞান প্রথম অধ্যায় উদ্ভিদ পরিচিতি। এই পাঠে আলোচনা করব এই অধ্যায়ের অনুশীলনীর গুরুত্বপূর্ণ সব প্রশ্ন এবং সকল নমুনা প্রশ্ন নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে রয়েছে সঠিক উত্তরটি খাতায় লিখো, অর্থাৎ উত্তর যেটা সঠিক শুধুমাত্র সেটি খাতায় লিখতে হবে। এক নম্বরে রয়েছে কোন উদ্ভিদের ফুল হয় না। এখানে চারটি অপশন আছে, ক গম, খ ধান, গ ফার্ন, ঘ শাপলা। সঠিক উত্তরটি হচ্ছে ফার্ন। দুই নম্বরে রয়েছে উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে। সঠিক উত্তর হচ্ছে পাতা। তিন নম্বর, নিচের কোন উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে যায়? উত্তর আম। চার নম্বর, কোনটি অপুষ্পক উদ্ভিদ? উত্তর ঢেঁকি শাক। পাঁচ নম্বর, কোন উদ্ভিদের ফুল হয় না? উত্তর ডুমুর। ছয় নম্বর, আমের ভিতরে কি আছে? উত্তর বীজ। সাত নম্বর, উদ্ভিদ কি গ্রহণ করে? উত্তর কার্বন ডাই অক্সাইড। আট নম্বর, কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর তিন ভাগে। নয় নাম্বার, কোনগুলো গুল্ম জাতীয় উদ্ভিদ? উত্তর গোলাপ, রঙ্গন, জবা। দশ নাম্বার, বিরুৎ উদ্ভিদের মূল মাটির কোন স্তরে থাকে? উত্তর মাটির উপরের স্তরে। এগারো নাম্বার, কত শতাংশ উদ্ভিদের ফুল হয়? উত্তর নব্বই শতাংশ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নাম্বার শেষ করেছি। কেমন লেগেছে? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার মাস্ট, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখন চলে আসছি দুই নম্বরে। দুই নম্বরে আছে শূন্যস্থান পূরণ। দুই নম্বরের ক, ঢেকি শাক ড্যাশ উদ্ভিদ। উত্তর অপুষ্পক। খ, যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে ড্যাশ উদ্ভিদ বলে। উত্তর অপুষ্পক। ক, ড্যাশ থেকে শাখা প্রশাখা ও পাতা হয়। উত্তর কাণ্ড। ঘ, বিরুৎ উদ্ভিদ আকারে ড্যাশ হয়। উত্তর ছোট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বিরুৎ বানানে ত রয়েছে, কিন্তু এখানে হবে খণ্ডত। টাইপিংয়ে ভুল হয়ে গেছে, সেজন্য কিছু মনে করবে না প্লিজ। উম ড্যাশ মাটি থেকে পুষ্টি উপাদান শোষণ করে। উত্তর মূল। চ, ফুল থেকে ড্যাশ হয়। উত্তর বীজ। ছ, শাপলা গোলাপ ড্যাশ উদ্ভিদ। উত্তর সপুষ্পক। বর্গীয় জ, মস একটি ড্যাশ উদ্ভিদ। উত্তর অপুষ্পক। ছ, ফার্ন উদ্ভিদের ড্যাশ নেই। উত্তর ফুল। ইয়, পাতা উদ্ভিদের বৃদ্ধির জন্য ড্যাশ তৈরি করে। উত্তর খাদ্য। তিন নম্বরে আছে মিল করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নম্বরের নিচে যে দেখতে পাচ্ছেন গাছ এবং বীজ এই দুটি শব্দ ডান পাশে হবে। প্রিন্ট করার সময় মানে সেটিংসটা ঠিকমতো করা হয়নি, সেজন্য বাম পাশে চলে এসেছে। তো এখানে বাম পাশের বাক্যের সাথে ডান পাশের বাক্য মিল করতে হবে। বাম পাশের বাক্যগুলো ঠিকঠাক আছে, কিন্তু ডান পাশের যে যে বাক্য হবে আমি বলে দিচ্ছি। প্রথমে হবে গাছ, বীজ, তারপর জবা, তারপরের লাইন ঢেকি শাক, আম গাছ, তারপর হবে মূল, ফুল। এবার আমরা বাম পাশের সাথে ডান পাশ মিলিয়ে পড়ি। ক গাছকে মাটিতে আটকে রাখে, ডান পাশ থেকে নিব মূল। খ অপুষ্পক উদ্ভিদ হবে ঢেকি শাক। গ বৃক্ষ জাতীয় উদ্ভিদ আম গাছ। খ উদ্ভিদের বিশেষ ধরনের অংশ ফুল। উম গুল্ম জাতীয় উদ্ভিদ জবা। তো তিন নম্বর মিলকরণ আমরা পড়েছি। এবার আমরা চার নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো জেনে নিব। চার নম্বরের ক আছে জীব কি? উত্তর, যাদের জীবন আছে তাদের জীব বলে, যেমন মানুষ, গরু, হাঁস, পাখি, গাছপালা ইত্যাদি। খ উদ্ভিদের নাম লিখো। উত্তর, আম, জাম, জবা, ঢেঁকি শাক, গোলাপ ইত্যাদি। গ খাদ্য তৈরির জন্য উদ্ভিদ সূর্য থেকে কি গ্রহণ করে? উত্তর, আলো। ঘ গুল্ম শ্রেণীর তিনটি উদ্ভিদের নাম লিখো। উত্তর, গোলাপ, রঙ্গন, জবা। উম কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায় ও কি কি? উত্তর, কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা এক বিরুৎ, দুই গুল্ম, তিন বৃক্ষ। চ অধিকাংশ উদ্ভিদের পাতা কেমন হয়ে থাকে? উত্তর, অধিকাংশ উদ্ভিদের পাতা সবুজ হয়ে থাকে। ছ ফুলের একটি বৈশিষ্ট্য লিখো। উত্তর, ফুল হলো উদ্ভিদের একটি অংশ যা থেকে বীজ উৎপন্ন হয়। বর্গীয় জ উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত কোথায় থাকে? উত্তর, উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত মাটির নিচে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে উদ্ভিদের বানান ভুল আছে।
ঝ বিরুৎ উদ্ভিদ বলতে কি বোঝো? এখানে উদ্ভিদের বানান সঠিক আছে, এখান থেকে বানানটা দেখে নিবে প্লিজ।
উত্তর, বিরুৎ উদ্ভিদ বলতে বুঝি যেসব উদ্ভিদ আকারে ছোট, কাণ্ড নরম ও চিকন এবং মূল মাটির উপরের স্তরে থাকে। ইয় অপুষ্পক উদ্ভিদ কাকে বলে? উত্তর, যেসব উদ্ভিদের ফুল হয় না সেসব উদ্ভিদকে অপুষ্পক উদ্ভিদ বলে। ট উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কি কি? উত্তর, উদ্ভিদের প্রধান অংশ তিনটি, যথা মূল, কাণ্ড ও পাতা। ঠ অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মে? উত্তর, অপুষ্পক উদ্ভিদ ছায়াযুক্ত বা স্যাঁতসেঁতে শীতল স্থানে জন্মে। ড উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে? উত্তর, উদ্ভিদ পানি শোষণ করে মূল দিয়ে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমরা শেষ করেছি। এবার আমরা জেনে নিব রচনামূলক প্রশ্ন এবং তার উত্তর। পাঁচ নাম্বার রচনামূলক প্রশ্নের উত্তর দাও। ক
বিরুৎ ও গুল্ম উদ্ভিদের মধ্যে তিনটি পার্থক্য লিখো। উত্তর, বিরুৎ ও গুল্ম উদ্ভিদের মধ্যে তিনটি পার্থক্য নিম্নরূপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পার্থক্য লিখতে অবশ্যই এভাবে ছক আকারে লিখতে হবে। বাম পাশে বিরুৎ, ডান পাশে গুল্ম রেখেছি। এবার আমরা পার্থক্যগুলো পড়ে নিব। বিরুৎ এক নম্বরে আছে আকারে ছোট, গুল্ম এক নম্বরে আছে আকারে মাঝারি সাইজের হয়। দুই নম্বরে আছে বিরুৎ কাণ্ড নরম ও চিকন, গুল্ম দুই নম্বরে আছে কাণ্ড শক্ত ও বিরুতের তুলনায় আকারে বড়। বিরুৎ তিন নম্বরে আছে মূল মাটির উপরের স্তরে থাকে, গুল্ম তিন নম্বরে আছে মূল মাটির বেশি গভীরে যায় না। খ, উদ্ভিদ কি? উদ্ভিদের সাধারণ অংশগুলো লিখো। উদ্ভিদ শব্দটি দুটি শব্দ যোগে সৃষ্টি হয়েছে, উত এবং ভিদ। উত অর্থ উপরে ওঠা এবং ভিদ অর্থ ভেদ করা। সুতরাং আমরা বলতে পারি যা মাটি ভেদ করে উপরে ওঠে অথচ এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে না তাদেরকে উদ্ভিদ বলে। উদ্ভিদের সাধারণ অংশগুলো হলো মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল। গ, গাছের ফুল ছিঁড়লে কি সমস্যা হবে? গাছের ফুল ছিঁড়লে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন গাছের ফুল ছিঁড়লে বীজ উৎপাদন বন্ধ হয়ে যায়, এতে গাছের বংশ বৃদ্ধি বন্ধ হয়ে যায়, ফল উৎপাদন বন্ধ হয়ে যায়, প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হয়ে যায়। ঘ, বৃক্ষজাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য কি কি? উত্তর, বৃক্ষজাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য নিম্নরূপ। এক, আকারে দীর্ঘ ও শক্ত প্রকৃতির। দুই, মূল মাটির অনেক গভীরে যায়। তিন, কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা হয়। চার, বৃক্ষ থেকে কাঠ পাওয়া যায়। পাঁচ, ফল ও বীজ ধারণ করে। উম, কাণ্ডের গঠন অনুযায়ী কত ধরনের উদ্ভিদ পাওয়া যায়? উদাহরণ দিই। উত্তর, কাণ্ডের গঠন অনুযায়ী তিন ধরনের উদ্ভিদ পাওয়া যায়, যথা বিরুৎ। যেসব উদ্ভিদ আকারে ছোট, কাণ্ড নরম ও চিকন এবং মূল মাটির উপরের স্তরে থাকে তাদেরকে বিরুৎ উদ্ভিদ বলে। উদাহরণ ধান, সরিষা, টমেটো, মরিচ ইত্যাদি। গুল্ম, যেসব উদ্ভিদের কাণ্ড শক্ত, বিরুতের তুলনায় আকারে বড় এবং মূল মাটির বেশি গভীরে যায় না তাদেরকে গুল্ম উদ্ভিদ বলে। উদাহরণ গোলাপ, রঙ্গন, জবা ইত্যাদি। বৃক্ষ, যেসব উদ্ভিদ আকারে দীর্ঘ, কাণ্ড শক্ত এবং মূল মাটির অনেক গভীরে যায় তাদেরকে বৃক্ষ বলে। উদাহরণ আম, জাম, কাঁঠাল, বেল ইত্যাদি। চ, উদ্ভিদের পাঁচটি বৈশিষ্ট্য লিখো। উত্তর, উদ্ভিদের পাঁচটি বৈশিষ্ট্য নিম্নরূপ। এক, উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। দুই, উদ্ভিদের মূল, কাণ্ড ও পাতা হয়। তিন, উদ্ভিদ মূলের সাহায্যে পানি ও পুষ্টি শোষণ করে।
চার, উদ্ভিদ এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে না। পাঁচ, উদ্ভিদ বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে।
ছ, ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায় ও কি কি?
উত্তর, ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে দুইটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা সপুষ্পক উদ্ভিদ।
এক,
যেসব উদ্ভিদের ফুল হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে। উদাহরণ গোলাপ, জবা, গাঁদা ইত্যাদি। দুই, অপুষ্পক উদ্ভিদ। যেসব উদ্ভিদের ফুল হয় না তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে। উদাহরণ শৈবাল, ছত্রাক, মস, ফার্ন, ঢেঁকি শাক ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ পরবর্তীতে আরও নতুন একটি video নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমান এবং আমলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।